উনিশশো ছাব্বিশ সাল ভারতবর্ষের মাটিতে তখনও ইংরেজ শক্তি বিরাজমান। শোষণ, অবিচার, অত্যাচার এত কিছুর মাঝেও বিপ্লব ও বিপ্লবী শক্তি সম্পন্ন কলমের জোর দমে যায়নি। ঠিক এই সালেই প্রকাশিত হয় বাংলা তথা সমগ্র বিশ্বের সামনে তুলে আনা এমন এক উপন্যাস যা ইংরেজ শক্তির বিরুদ্ধে এক গুরুতর আলোচনা করেছিল। এই উপন্যাস এবং তার সাথে সম্পর্কিত সমস্ত তথ্যাদি বাজেয়াপ্ত করে ইংরেজ সরকার। কিন্তু ইংরেজ সরকার দ্বারা এই উপন্যাস বাজেয়াপ্ত হলেও নিষিদ্ধকরণের বিরুদ্ধে ওঠা প্রতিবাদের ধ্বনি ঝঙ্কারে আবার এই উপন্যাস ফিরে আসে লোক সম্মুখে, সকলের সামনে, সকলের মাঝে, সকলের ঘরে ঘরে। নমস্কার, আজ আমার সাথে রয়েছে সেই বিতর্কিত উপন্যাস। আজ আমি আলোচনা করতে চলেছি কথাশিল্পী শ্রী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা পথের দাবী উপন্যাস নিয়ে। চলুন আর বেশি বাক্য ব্যয় না করে ভিডিওটা শুরু করা যাক। এই উপন্যাসের দাম, প্রকাশনী নিয়ে আমার বলার কিছুই নেই, কারণ আপনারা এটা শরৎ সমগ্রতে তো পাবেনই এবং সম্ভবত কপিরাইট এখন উঠে গেছে বর্তমান যুগে, যেই কারণে এখন বিভিন্ন প্রকাশনী থেকে প্রকাশিত হয়। তো যে কোনো একটা প্রকাশনী সিঙ্গেল পিস হিসেবে আপনারা কিনে নিতে পারেন এবং পড়তে পারেন, এবং যারা পড়েছেন তারা অবশ্যই জানেন। তো আমি চলে আসি এর মূল চরিত্রদের ওপরে। আমাদের এই উপন্যাসে অনেকগুলি চরিত্র রয়েছে, কিন্তু যাদের কথা না উল্লেখ করলেই নয়, তাদের মধ্যে অন্যতম হলেন ডাক্তার। কেউ বলে ডাক্তার, কেউ বলে সব্যসাচী, কেউ বা বলে গিরিশ মহাপাত্র। আমি ডাক্তার বলেই তাকে সম্বোধন করলাম। এছাড়া উল্লেখযোগ্য চরিত্রদের মধ্যে রয়েছেন ভারতী, অপূর্ববাবু, সুমিত্রা, অপূর্ববাবুর মা করুণাময়ী দেবী, অপূর্বর পাচক তেওয়ারি, এছাড়া নবতারা, এছাড়াও রামদাস তলোয়ারকর, তাছাড়া আরো অনেক মানুষেরা এই উপন্যাসের চরিত্র হিসেবে রয়েছে। এবার আসি উপন্যাসের মূল গল্পের উপরে। উপন্যাসে আমরা জানতে পারি পথের দাবী ছিল আসলে একটি গুপ্ত বিপ্লবী সংস্থা, যারা ইংরেজদের করে চলা অন্যায় অবিচারের বিরুদ্ধে বিপ্লবী দল গঠন করে তাদের বিরুদ্ধে বিভিন্ন আন্দোলন করে এবং মানুষের ভিতরকার চেতনা, মানুষের স্বাধীনতা নিয়ে বিভিন্ন কাজকর্ম করে চলে। সেই দলের প্রধান হলেন ডাক্তার বা সব্যসাচী।
গল্প শুরু হয় অপূর্ববাবুকে দিয়ে, যিনি ভারত ছেড়ে চলে আসেন বর্মায় চাকরি সূত্রে। তার মা করুণাময়ী দেবীর তত্ত্বাবধানে তিনি যেন ম্লেচ্ছদের সাথে কোনো প্রকারেরই সংস্পর্শে না আসেন, সেই জন্য তিনি তার পাচক তেওয়ারিকে তার সাথে পাঠিয়ে দেন। কিন্তু এখানে এসেই বাদ সাধে। অপূর্ব এবং তেওয়ারির সাথে প্রথম দিন থেকেই ঝামেলা শুরু হয় ভারতীর। অপূর্ববাবু যেই ঘরে থাকতেন ঠিক তার ওপর তলার ঘরেই বসবাস করত ভারতী, তার বাবা এবং তার মায়ের সাথে। পরবর্তীতে এই ভারতীর পরিবারের সাথে একটা ঝামেলার হেতু অপূর্বকে কোর্ট কাছারিও করতে হয়, কিন্তু তাতে তার চাকরির ওপর কোনো প্রকার প্রভাব পড়ে না। কিছুদিন পরে অপূর্ববাবুর ঘর থেকে বেশ কিছু জিনিসপত্র চুরি যায় এবং সেই চুরির জন্য থানায় ডায়েরি করতে গিয়েই অপূর্ববাবুর সাথে প্রথম দেখা হয় গিরিশ মহাপাত্রের ওরফে ডাক্তারের। সেখানে তার কিছু কথোপকথন হয় এবং তারপরে আবার তারা ফিরে যায় নিজের কাজে। এবং এই ভারতীর তত্ত্বাবধানে অপূর্ববাবু আবার ফিরে পান চুরি হয়ে যাওয়া সমস্ত জিনিসপত্র। চাকরির জন্য তাকে বর্মার বাইরে আরো বিভিন্ন জায়গায় যেতে হয়। এই সময় তার পাচক তেওয়ারি অসুস্থ হয়ে পড়লে ভারতীর সেবা শুশ্রূষায় সে আবার ঠিক হয়ে ওঠে। অপূর্ববাবু ফিরে এসে জানতে পারেন যে ভারতীর বাবা এবং মা দুজনেই মারা গেছেন। ভারতী এখন একটা নতুন বাসায় গিয়ে উঠেছে। সেই বাসার ঠিকানা করতে করতে অপূর্ববাবু পৌঁছে যান ভারতীর সেই বাসায় এবং সেখানে ভারতীর সাথে সাথে তার দেখা হয়ে যায় গিরিশ মহাপাত্র বা ডাক্তারের। ডাক্তার তাকে পথের দাবির এক সভ্য হওয়ার জন্য আহ্বান জানান। সেখানে গিয়ে তিনি জানতে পারেন পথের দাবির প্রেসিডেন্ট হলেন সুমিত্রা, যার আসল নাম ছিল রোজ দাউদ। এরপরে বিভিন্ন কাজকর্মে অপূর্ববাবু পরোক্ষভাবে অংশগ্রহণ করলেও তিনি সেই অর্থে পথের দাবিকে নিজের দল হিসেবে মেনে নেননি। বর্মার অফিসে অপূর্ববাবুর একজন ঘনিষ্ঠ বন্ধু হয়ে যায়, যার নাম রামদাস তলোয়ারকর। পরবর্তীতে এই রামদাস তলোয়ারকরও পথের দাবি দলের একজন হয়ে ওঠেন। এই রামদাস তলোয়ারকরকে পুলিশ যখন গ্রেফতার করে তখন অপূর্ববাবু উত্তেজনার বশে পুলিশকে পথের দাবির যাবতীয় সমস্ত তথ্য বলে দেয়, এমনকি গিরিশ মহাপাত্রের আসল পরিচয়ও। কিন্তু ডাক্তারবাবু অত্যন্ত সুবুদ্ধিসম্পন্ন একজন মানুষ। তিনি রামদাসকে পুলিশের হাত থেকে জামিন দ্বারা ছাড়িয়ে আনেন এবং পথের দাবির সকল সদস্যরা ঠিক করেন যে অপূর্ববাবুকে তার বিশ্বাসঘাতকতার শাস্তি দেওয়া হবে। কিন্তু এখানেই একটা সমস্যা দাঁড়িয়ে যায়। অপূর্ববাবুকে মনে মনে অত্যন্ত ভালোবেসে ফেলেছিলেন ভারতী। সেই কথা ডাক্তারবাবু জানতে পারেন এবং অপূর্ববাবু সেই যাত্রায় বেঁচে যান। কিন্তু তারপর থেকেই শুরু হয় দলভঙ্গন।
যে যার নিজের পথে পা বাড়িয়ে দিতে শুরু করে নিজেদের নতুন জীবনে। কিন্তু এই এত কিছুর মাঝেও গল্পের মূল ভাবনা কোথাও একটুও থেমে যায়নি। প্রতি পদক্ষেপে, প্রতি মুহূর্তে লেখক ডাক্তার এবং তার অন্যান্য চরিত্রের মাঝে ডাক্তার এবং তার অন্যান্য চরিত্রের মধ্যে দিয়ে আমাদেরকে বোঝাতে চেয়েছেন যে ভারতের স্বাধীনতা একান্তই আবশ্যিক। প্রত্যেকটি মানুষের নিজস্ব স্বাধীনতা, নিজস্ব ঐকান্তিক পরিচয়ের অত্যন্ত প্রয়োজন। তার জন্য প্রত্যেককে সংঘবদ্ধভাবে লড়াই করতে হবে ইংরেজ শাসনের বিরুদ্ধে। এবার আসি আমার মনোভাবের উপরে। উপন্যাসটা পড়তে আমার মোটামুটি দু মাসের ওপর সময় লেগেছে, কারণ খুব একটা বড় উপন্যাস নয় যদিও, কিন্তু এক একটা পাতা পড়ে তার মানে বোঝা, সেইখানকার মূল বক্তব্যগুলোকে বোঝার জন্য একটু সময় লাগছিল আমার। এছাড়া হয়তো জানেনও যে আমি একসাথে দুটো তিনটে বই পড়ি এবং দেখা যাচ্ছে যে অন্যান্য উপন্যাসগুলো শেষ হয়ে যাচ্ছে, কিন্তু এটা শেষ হচ্ছে না। এটা শুধু একটা উপন্যাস নয়, এটা মানব সভ্যতার একটা দলিল, যেখানে কথিত রয়েছে তৎকালীন সময় মানুষের উপরে বিভিন্ন অত্যাচারের ইতিহাস। উপন্যাসটি অত্যন্ত কঠোর কিছু সত্যতাগুলোকে তুলে ধরেছে আমাদের সামনে, যেই কারণে এটা পরবর্তীতে ইংরেজ সরকার দ্বারা বাজেয়াপ্ত হয়েছিল এবং আজও যেন এটা একটা মার্গ প্রদর্শক। আমরা প্রথম এটা ক্লাস টেনে পড়ি, কিন্তু এটার খুবই ছোট, খুবই সংক্ষেপে একটা নির্বাচিত অংশ ছিল, যেখানে শুধুমাত্র গিরিশ মহাপাত্রেরই ওই পরিচয়ের অংশটুকু ছিল, তার বেশি কিছুই ছিল না। তো তারপর থেকেই তো আমার খুবই ইচ্ছা ছিল যে পথের দাবী উপন্যাসটা পুরোপুরি পড়ার, কিন্তু ওই যে বলে না, সময় না হলে কোনো কিছু পাওয়া সম্ভব নয়, তো সময়ের অপেক্ষা ছিল। আহ অপ্রাপ্ত বয়সে এই উপন্যাসটা পড়ে হয়তো বুঝতাম না, কিন্তু এখন এসে বুঝতে পেরেছি এর মূল ভাব। এমন কিছু কিছু উপন্যাস থেকে যায়, এমন কিছু কিছু উপন্যাস থাকে যার রেশ কখনোই হয়তো মনের ভিতর থেকে আহ মুছে যায় না, তেমনই একটা উপন্যাস হচ্ছে পথের দাবী। এই ছিল আজকের একটা ভিডিও। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। যদি একটুও ভ্যালুয়েবল বলে মনে হয় তাহলে ভিডিওটাকে লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটাকে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন এবং আরও বই পড়তে থাকবেন। এই আশা নিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ দেখার জন্য।